লক আছে করা হয়, যে স্টিলের বিভিন্ন পকেট আছে আলাদা, এই পকেটে মালগুলো তৈরি করা হয়। এগুলো আপনি চাইলে আপনাকে দেখাতে পারি আমি, ঠিক আছে। এই সাইডে।
মোশাররফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। কি করেন মোশাররফ ভাই?
ভাইয়া আমি তো কাজ করতেছি স্টিলের আলমারি ভাইয়া।
কি কাজ করেন?
এটা সাইজ হলো আপনার 6 ফুট বাই 7 ফুট, আর ডিপ হলো যে আপনার 20, ঠিক আছে। আপনার যে কোনো কোয়ালিটির ভাবে করে দেওয়া যাবে চাইলে।
আচ্ছা,
এটা হলো যে আপনার অরিজিনাল জার্মানি স্টিল তৈরি।
জার্মানি স্টিল তৈরি।
জি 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 জি।
ও আচ্ছা,
আরো তৈরি হয় এই জায়গায়, এটা কারখানা, এখানে আবার রং করা হয়। স্টিলের আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, তারপরে আপনার ভাতের মিসকেট, আপনার ক্যাশ ড্রয়ার ইত্যাদি ইত্যাদি তৈরি হয়। আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো ভাই, আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমরা তৈরি করে দিতে পারবো। আপনাদের নেটে থেকে সার্চ করে নামিয়ে দিলে আমরা সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ। আবার বিভিন্ন কোয়ালিটির যে আলমারি আছে, নিউ ডিজাইনের আপনার লক আছে করা হয়, যে স্টিলের বিভিন্ন পকেট আছে আলাদা, এই পকেটে মালগুলো তৈরি করা হয়। এগুলো আপনি চাইলে আপনাকে দেখাতে পারি আমি, ঠিক আছে। এই সাইডে এখন রং করা বাকি, এটা কিন্তু রং ছাড়াই। এখানে আবার পকেট আছে আলাদা পকেট আছে, আবার দুই চারটা পকেট আছে, পিছনে ব্যাক পকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো চাইলে যে কোনো মুহূর্তে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা।
ও
পাইকারি খুচরা সবই বিক্রি করি, খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি। এটার দাম আসবে আপনার 35,000 টাকা।
35, এখনো তো রং করা বাকি আছে।
এখনো রং করা বাকি আছে।
ও আচ্ছা, যদি কেউ মনে করেন 4-5 পিস চাই পাইকারি, তাহলে তাদের কিভাবে, তাদের রেট কি জানাই দেবেন পরে,
যদি 4 পিস সেটা রেটে পরে জানিয়ে দিব, এখন তো আর বলা যাবে না।
বা কল দিলে আমরা?
হ্যাঁ, আপনারা কল দিলে আমি সেভাবে জানিয়ে দেওয়া হবে আর কি।
ও আচ্ছা, যদি কল দেয়। আচ্ছা ভাই, এরপরে আপনাদের রঙের সেকশনটা দেখি।
হ্যাঁ, রঙের সেকশন আছে, রং করা হয় যেখানে। এগুলো আমাদের রঙের সেকশন, এই জায়গায় রং করা হয়, সবকিছু তৈরি করা হয়, যত রংগুলো প্রিন্টিং এখানে করা হয়।
তো দর্শক, সরাসরি কারখানা থেকে আপনারা শোকেস, আলমারি, ওয়ার্ডরোব তৈরি করে নিতে পারবেন এবং পাইকারিও নিতে পারবেন।
এই যে বাতের মিসকেটও করা যায়, আপনি দামি কোয়ালিটি বাতের মিসকেট করা দেবো, আপনি চাইলে বাতের মিসকেটও অর্ডার দিয়ে নিতে পারবেন।
ও, এটা যে রান্না করা ভাত টাত রাখার জন্য এটা।
হ্যাঁ, বাতের রাখার জন্য। এটার দাম পড়বো ভাইয়া 16,000 টাকা। এটা উপরে ধরে আছে, আবার এটা হলো উপরে খালি, এখানে আমরা বক্স রাখার জন্য সিস্টেম করা একদম পুরো খালি, ঠিক আছে।
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
এটা সাইজ হলো আপনার 5 ফুট, পাশে হলো যা 42 ইঞ্চি।
আর এইদিকেটা দেখতে পাচ্ছি, এটা তো কালার হচ্ছে তাই না?
হ্যাঁ, এটা আজকে কালার হচ্ছে, এটা আকাশি কালার, এটা অর্ডারি একজনের মাল, ঠিক আছে।
ও
এটার দাম পড়ছে আপনার 28,500।
আপনারা কি স্টিলের শোকেসগুলো কি ওজনে বিক্রি করেন?
হ্যাঁ, ওজনে বিক্রি করি।
ওজনে কত করে ওজন?
আমাদের ওজনে আমরা 240 টাকা 45 টাকা আমরা রাখি আর কি। আর সর্বনিম্ন যদি আবার কারো হয় 35 টাকা, 235 টাকা রাখি।
240। আচ্ছা আচ্ছা, যে ওজন যা হবে তো সে অনুপাতে টাকা।
জি জি জি। এটাও কাজ চলতে আছে, এটার কাজ চলতে আছে, এটা শিগগিরই রং করা হয়ে যাবে, পেন্টিং এর কাজ চলতে আছে আর কি। আর নিচে ডয়ার, নিচে কিন্তু সিন্ধুকের সিস্টেম আছে, নিচে ওপেন ডয়ার আছে, ওপেন ডয়ারের পরে আমরা সিন্ধুক সিস্টেম আছে। এ হলো ওপেন ডয়ার, ঠিক আছে। আবার এই জায়গায় হলো সিন্ধুক সিস্টেম, এখানে সিন্ধুকের কভার আছে, সিন্ধুকের কভারটা করে না, এখানে আবার সিন্ধুকের কভার আছে, আপনার সিন্ধুক সিস্টেম। এখানে আবার ডয়ার আছে, এটার ভিতরে আবার জায়গা আছে অনেক। এই যে এটার ভিতরে হলো সব খোলা, সব ভিতরে জায়গা, নিচে হলো সিন্ধুক সিস্টেম জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, সিন্ধুক সিস্টেম আর কি।
হ্যাঁ, সিন্ধুক সিস্টেম এই যে এটা কভারটা হলে এই, এটা হলো সিন্ধুক সিস্টেম হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো মূর্তি আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন বানিয়ে দেওয়া যাবে।
যে কোনো ডিজাইন।
অর্থাৎ পাহাড়ি, চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের মাল, বিভিন্ন বড় লকের আলমারির স্টিলের বড় লক আছে না, সেই লকের মালও আমরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা
কর্ণফুলি পায়া দিয়ে তৈরি করি, সেসব মালও আছে।
ভাই, আপনাদের যদি কেউ অনলাইনে অর্ডার দেয়, এটা কিভাবে আপনারা ডেলিভারি করবেন?
আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি।
শুধু
আমাদের মানে মাধ্যমে আপনার অর্ডার করতে হবে, অর্ডার করলে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো আর কি।
এতে আগে কি পেমেন্ট দেওয়া লাগবে আপনাদের?
আগে আমাদের কিছু বায়না করা লাগবে হালকা,
মানে কুরিয়ার চার্জটা দেওয়া লাগবে, আর বাকি টাকা কন্ডিশনে।
জি কুরিয়ার চার্জটা দেওয়া লাগবে, কন্ডিশনে পাঠাবো।
আচ্ছা।